দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমি বুঝি না তো, উনি দেখুক আগে।
বেশি দেন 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 বড় ব্যাগ দেন, বড় ব্যাগ দেন,
দেখেন তো আঙ্কেল। হ্যাঁ, বড় ব্যাগে দেন, বড় ব্যাগে দেন।
দেন
মেরাদিয়া যাবো, যাবেন?
উঠেন।
আপনার যে অবস্থা, আপনি চালাতে পারবেন?
আর কি কর, উঠেন আমরা।
সত্যি তো? আচ্ছা, ওই যে মাছের বাজারের সামনে একটু রাখবেন, একটু বাজার করবো আমি জাস্ট। হ্যাঁ, একটা মাছ কিনবো শুধু। ওকে।
উঠেন ইনশাল্লাহ।
আরে আল্লাহ, আপনি চালাতে পারেন ঠিক মতো? তাও পায়ের রিক্সা, অটো চালাতে পারেন না আঙ্কেল?
আচ্ছা, রোজ ছয় হাজার টাকা জরিমানা দিছি।
অটো ছয় হাজার টাকা জরিমানা দিচ্ছেন কিভাবে?
চানাচুর দিকে
ছেলে সন্তান কেউ নাই আঙ্কেল? ছেলে সন্তান কেউ নাই?
না চেনে না, কাজে বহুত কষ্ট পাচ্ছি।
ছেলে নাই? আরে আল্লাহ, কয় মেয়ে?
দুজনে মাইকেল একটা ব্যাগ আছে।
ও, দুইটা মেয়ে, এক মেয়েকে বিয়ে দিচ্ছেন? তিন মেয়ে? দুই মেয়ে, আচ্ছা আচ্ছা।
ডায়েরিতে মানুষ বাঁচে কিছু কিছু আশাতে ছুটে।
তো এই গরমের মধ্যে কষ্ট হয় না আঙ্কেল?
কি করলাম, তো করার কিছু নাই।
হ্যাঁ, করার কিছু নাই। উনি অটো চালাতো সম্ভবত আগে, তো ঈদের আগের দিন রাতে মনে হয় ওনার অটো নিয়ে গেছে, ছয় হাজার টাকা জরিমানা দিচ্ছে, এই কারণে পায়ে রিক্সা চালায়। হুম, এখানে এখানে ছোট মাছ, সামনে যান সামনে যান সামনে যান, আমি দেখি, আপনি যান আমি দেখি। হ্যাঁ,
একের মাছ ভাই, একের মাছ, একের মাছ ভাই। জেতা আছিল ভাই।
হুম, কত করে কেজি? কত করে?
ভাই দাম চাইলে পাঁচশো সাড়ে চারশো ভাই।
কত কেজি আছে এটা?
এটা ভাই কয় কেজি গো? ছয় কেজি।
একটু বেছে দিতে পারবেন না আমাকে?
লোন এটা লোন
হ্যাঁ, নিবো এটা? এটা কি মাছ?
এটা দেখলো বাড়ি
ওরে আমি তো, হ্যাঁ
দেখলো খুশি ভাই,
আর খাসির মাংস তো খাইবে।
দেখলো খুশি ভাই।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমি বুঝি না তো, উনি দেখুক আগে।
বেশি দেন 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 বড় ব্যাগ দেন, বড় ব্যাগ দেন।
দেখেন তো আঙ্কেল। হ্যাঁ, বড় ব্যাগে দেন, বড় ব্যাগে দেন।
এটা ব্যাগ লইেন না।
ইয়া করস করে আর হাত না।
আড়াইশো পঁচাত্তর টাকা। আমরা কাটাইবো।
আঙ্কেল চলেন ওদিকে, ওদিকে বাসা ওদিকে। ভালো হয়েছে তো এটা না? হ্যাঁ
এটা কাইটা
স্বাদ হবে এটা?
কাইটা কাটবো
আচ্ছা আচ্ছা।
মাছ অবস্থা বুঝে না, এই যে মাছটা নিয়েছে দেখে কইলাম মাছ এটা দেখছি এটা দেখছিলাম।
হুম বুঝি নাই কথা। ও মাছ দেখে এটা ভালো লাগছে? আচ্ছা যাক, তাহলে আপনার পছন্দ কিনা হলো। আর মাছ যদি পচা হয় তখন কি করবো বাসায় নিয়ে গেলে?
না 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 বসে না,
আপনাকে পাবো কোথায়?
আমি এখানে পাবো। ইনশাল্লাহ মাছ পাওয়া হবে না, মাছ পাওয়া হবে না।
বুঝি নাই। পচা হবে না শিওর তো? আচ্ছা
কত দিন দেখি না
বামের এক পাশে রেখে দিলে হবে। হ্যাঁ এখানে রাখলে হবে। মাছও বিশাল, আপনার পছন্দ কিনা হলো। তো বাবা ভাড়া কত?
দেন বাজে করে দেন, দে দেন বুঝ করে।
হ্যাঁ বুঝি না কত আপনি বলেন, অসুবিধা নেই তো।
না না আপনি দেন, যা খুশি হয় তাই দেন, দেন আপনি যা মনে আছে।
পঞ্চাশ টাকা দিলে হবে? আচ্ছা আচ্ছা ভাড়া একটা মিনিট ধরেন এটা। হুম দাঁড়ান এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান। ওই যে আমার বাইক চলেও আসছে, সমস্যা নাই। এটা কি মাছ জানো আঙ্কেল?
কাকু মাছ
কারফিউ মাছ। তো ভাড়া কত দেবো বলেন না?
দেন সে বাজে, আপনি যা মন যা খুশি হয় তাই দেন, আমি গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, তো ভাড়া কি আপনার ডান হাতে না, আপনাকে ডান হাতে না বাম হাতের? বাবা আছেন অনেকে, মানে ডান হাতে নেন না বাম হাতে নেন?
এই যে ডানাত, আমি তো ডানে দিলাম।
ডান হাতে ভাড়া নেন? আচ্ছা ভালো। এই হলো আপনার ভাড়া। একটু নামেন। এই আপনার হাত না?
জি জি
এই হাতে ভাড়া নেন? এই আপনার ভাড়া।
ঠিক আছে, এটা আপনি নিয়ে যান বাসায়।
হ্যাঁ আমি নিয়ে যাবো, এটা আপনার জন্য কেনা হয়েছে।
হ্যাঁ নিয়ে যান।
ভাবছেন কখনো?
না না আপনি লাগি কিনছেন, আমার দিবেন
না না, আপনার জন্য এটা কেনা হয়েছে, বাট আপনাকে বলা হয় নাই। এত বড় মাছ কখনো কিনছেন?
না বাজি, তিনশো টাকা মাছও কিনতে হয় না।
হ্যাঁ তিনশো টাকার মাছও কিনতে পারেন না?
না
তা ভাবছেন কখন এত বড় মাছ কিনবেন?
না বাজি না তো, আমি কল্পনা নাই বাজি।
হ্যাঁ আপনি কান্না করতেছেন কেন?
না না কান্দা গেলি না, ওইটা জিনিস কষ্টটা যে বাজি।
না, কষ্টের কিছু নাই তো, এটা খুশির সংবাদ না এটা?
জি জি
তাহলে দেখেন তো মাছটা খুলে দেখেন তো আবার।
বলে দেখছি আমি বাজি, দেখতে দেখি দেখতে দেখছি।
হ্যাঁ, এত বড় মাছ কিনা হয়েছে কখনো?
না না খুশি হয়েছি।
তারপর খুশি হন নাই?
আপনি যদি দেন আমি লাখ লাখ সবুর আল্লাহ কাছে, হাজার হাজার বার শুকুরি।
লাখ লাখ শুকর আল্লাহ গেছে। বাসায় গেলে কি বলবেন যখন দেখবে মাছটা?
বাসায় বলে আমার বড় লোক আমার দিয়ে দিছে মাছ, বড় লোকে দিয়ে দিছে।
হ্যাঁ, তো আন্টি তো জানে না যে আপনি তো আমার মাছ কখনো কিনছেন, বিশ্বাসও করবে না।
না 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 না, এটা আমি কখনো বলবো না।
যদি আপনি বলেন যে আমি কিনছি, কেন বলবেন না কেন? এটা তো আপনারই।
না না, এটা সে বলবো না, যা যে কোনো একজন ভদ্রলোক দিছে।
আপনার ছেলে নাই আঙ্কেল না?
না বাজি,
আপনার শুধু দুই মেয়ে। হুম, তো ছেলে থাক।
মাগিয়ে দিচ্ছে বাজি, বেজে দিছি, মাগিয়ে দিচ্ছে কেউ ছায়া সুয়া বেজে দিচ্ছে।
হ্যাঁ, ও মানুষের কাছ থেকে সাহায্য সাহায্য সহযোগিতা নিয়ে মেয়েকে বিয়ে দিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, তো বিয়ে হয়েছে সুন্দরভাবে। তো এখন আপনার যে জীবন, এই বয়সে আপনার রিক্সা চালান, আপনাকে যখন আমি দেখলাম আপনার পেটে মনে কিছু নাই, দেখি দেখেন ওনার অবস্থা,
না বাজি নাই না, একটা বনরুটি খাইছে আর একটা চা খাইছে এই দোকানে।
সকালে কিছু খান নাই, ওনার শুধু বনরুটি খাইছেন। ওনার পেটের অবস্থা দেখেন, মানে একদম পেটে কিছু নাই, এই অবস্থা আপনার পায়ে রিক্সা চালান, এটা খুবই কষ্টকর। হ্যাঁ, আর আপনি রিক্সা চালান কত বছর ধরে?
রিক্সা চালাই মনে হয় আমি উনিশ বছর ধরে,
উনিশ বছর ধরে। তা আপনি এভাবে কত বছর রিক্সা চালাবেন?
আর বেশি দিন চালাইতে পারবো না ভাবি, কেন দিল আর মনে হয় মাস পনেরো দিন চালাবো, পরে অন্য একটা কাজে করবো।
হ্যাঁ, তারপর কি করবেন? কারণ রিক্সা চালাতে কষ্ট হয় অনেক। হ্যাঁ
যেমন পান সিগারেট লয়ে বইলে বইয়া দুষ থাকবো।
হ্যাঁ, সেটাও ভালো হয়। আপনার রিক্সাতে প্রচুর কষ্ট হয়, তার মধ্যে আবার পায়ের রিক্সা।
জি বাজি,
তোমাকে ছাড়া ও মা, যুদ্ধ করি প্রতিনিয়ত বেঁচে থাকার আশা।
তো এটা কয়দিনে খাবেন আপনারা বলেন?
এটা তো আমরা
হ্যাঁ,
পনেরো দিন দেবো, পনেরো দিন
পনেরো দিন খাবেন এটা?
দুই দিনে খাওয়া তো বেশি তো খাওয়া যাবে না,
পনেরো দিন, এক মাস পনেরো দিন খাবেন, কি বলেন?
পনেরো দিন।
আরে আল্লাহ রে আল্লাহ। এমনিতে প্রতিদিন কি খান খাদ্য তালিকায়?
এমনি শুটকি খাই, ডাল খাই, আলু ভর্তা খাই, আর একদিন মাছ যদি পয়সা হয় তো মাছ কিনে খাই।
ও, যদি পয়সা হয় তখন মাছ কিনে খান।
পয়সা মাছ জিন্দি করবে না, এই মাছ জিন্দি অপচয় হবে না।
হ্যাঁ, না না, মানে পয়সা হলে মাছ কিনে খান, তো তখন কত টাকাতে কিনেন মাছ
হ্যাঁ জি জি জি, এই দুইশো দেড়শো এরকম।
এরকম? তো এত দামি মাছ কিনবেন কখনো ভাবছেন? এটা কিন্তু আপনার টাকা।
এটা আপনার আল্লাহ আপনারা দান করছেন,
না না না, এটা দানের কিছু না, এটা মূলত আপনারই টাকা, আপনার টাকা দিয়ে আপনার মাছ কেনা হয়েছে। এখন বলেন তো আপনার টাকা কীভাবে?
এটা আমার দিলে নিলে এটা
না, টাকাটা কিন্তু আমি দেই নাই, টাকাটাই আপনার, বাট আমি কিনে দিছি। আমি জাস্ট আপনাকে সাহায্য করছি এতটুকু, আমি আপনাকে মাছটা কিনে দিছি, বাট টাকাটা আপনারই। যদি ওইভাবে চিন্তা করে দেখেন, এই টাকাটা আপনার জন্য নির্ধারিত ছিল, আল্লাহ তাআলা আপনার জন্য রেখে দিয়েছিল টাকাটা।
জি বাজি
হ্যাঁ, এখন আমি যদি আপনাকে না দিতাম তাহলে এটা আপনার টাকাটা আমি রেখে দিতাম, হ্যাঁ, এটা আমি অন্যায় করতাম।
না, জি জি জি
টাকাটা যদিও মানে আমি যদি আমি বলি আমার বলি না আমার না, এই টাকাটা আপনারই ছিল। আমি জাস্ট আপনার টাকাটা আপনার কাছে পৌঁছে দিছি, আপনার যেটা খেতে মন চায় সেটা দিয়ে দিছি আপনাকে। হ্যাঁ, আপনার ছেলে যদি থাকতো আপনার এই কষ্ট হতো?
না না বাবা
হুম, তো অনেকে তো ছেলে আছে, ছেলে থাকতে তো কষ্ট করে, তখন কি করতেন?
না, আমার তো একবারে নাই বাজি, একবারে নাই।
হ্যাঁ, না তো অনেকের আবার ছেলে আছে, পাঁচ ছয় পাঁচ পাঁচ সন্তান আছে, তারা তো কষ্ট করতেছে।
থাকতো আমরা বাবা, আমি উপরে আল্লাহ নিচে মারি, আমরা স্বামী স্ত্রী আর দুই মেয়ে ছাড়া কেউ আমরা নেই, বুঝলেন?
না না, ওইটা বলি নাই, বলছি ছেলে থাকলে তো এত কষ্ট করতে হতো না,
না না, ছেলে যাবে কষ্ট করলো না, আর ছেলে তো দেখলি
একটু একটু হলে দেখতো না। হ্যাঁ, তা আর আপনি কি মনে করবেন জানেন, ওটা আফসোস মনে করবেন না, এই যে আপনি গরমে ঘামতেছেন, আরে আল্লাহ রে আল্লাহ চুলকাতেছে শরীর না, তা আপনি জামাটা চেঞ্জ করেন না কেন?
বাবা,
এটা তো ঘামে আপনার শরীর এমনিতে চুলকাবে।
ওখানে জামা বানাতে গেলে লাগে পাঁচ সাতশো টাকা। মানে এইটাও তো বাজি সময় মিলে না, এই যে গঞ্জিটা দিয়ে চলি, কী করবো বাজি, ওখানে তো করা কিছু নাই। আপনার তো আমার ছেলে সমান, আপনার কইলে মুখ করতে মুখ পাঠায় না।
বাসা কোথায় আপনার আঙ্কেল?
আমাদের বাস হইলো মোল্লাপাড়া, মোল্লাপাড়া মাছমল,
কোথায় এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা পর্যন্ত রিক্সা চালাবেন?
এই তো ওখানে যাবো বাসা।
বাসা চলে যাবেন? আচ্ছা চালাবেন না, কারণ কি জানে করাইতেছে না।
না চালা জানে দিত না তো বাসা, জানে জানা।
বের হয়েছেন কখন?
এই যে আটটার সময় বাড়িছি,
আটটার সময় বের হয়েছেন, এখন বাজে দুপুর বারোটা প্লাস।
যেমন আমার
কত টাকা ইনকাম করছেন? কত টাকা? মাত্র একশো বিশ টাকা,
দুইশো টাকা।
দুইশো টাকা মাত্র। এই আটটার সময় বের হয়ে এখন বাজে প্রায় সাড়ে বারোটা, দুশো টাকা ইনকাম হয়েছে মাত্র।
জি জি, এলাই তো অনেকে তেমালে বাজি।
তাহলে আপনি খুশি বাবা?
বাবা খুশি সত্যি জানা।
সত্যি?
আমি বা আমার বত্রি কুল আছে, কুল আর আপনার আয়ের দোষ ভালো। এটা বাবা আমার মাছটা দেখলো তো কইব যে কে কোন বদল হয়ে দিছে এটা নিজের নাম হইব।
ধন্যবাদ। না, কোনো ভদ্রলোক না, বলবেন আমার সন্তান দিছে, আমার ছেলে দিছে। পারবেন না বলতে এটা?
হ্যাঁ বলবো, আমার এক ছেলে দিছে।
কি বলবেন? এই তো সুন্দর। <laughs> কি বলবেন? যে আমার এক ছেলে দিছে, হ্যাঁ আমার ছেলে, সেও আমার ছেলে, সেটা বলবেন। তাহলে বাবা এটা নিয়ে যান আপনি আজকে, তাহলে রেস্টে থাকেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মনে ডায়েরিতে মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তবু তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে।